নিজে পীর, মা নিজে পীরনি, সেই পেটে জন্মগ্রহণ করে সৌদি আরব গেছে, দাওয়াত পেয়ে আহলে হাদিস হয়েছে, নিজে দেশে এসে নিজের টাকা দিয়ে জমি কিনে আহলে হাদিস মসজিদ করেছে। কি এর পিছনে কিসের অবদান? সালাতের কিসের অবদান? জোরে বলেন কিসের? হুম, দাওয়াতের অবদান। এটা কত মসজিদ তৈরি করেছে, অবদান একটাই, তারা বুঝেছে যে বাংলাদেশের এই কাঠমোল্লারা পনেরো ষোলো বছর পড়াশোনা করে বলে আল্লাহ সর্বত্র বিরাজমান। কাঠমোল্লারা পনেরো ষোলো বছর ট্রিপল মুফতি হওয়ার পরে মাদ্রাসা থেকে বের করে বক্তব্য দেয় আল্লাহ নিরাকার। বলেন নাউজুবিল্লাহ। বলেন নবী মোহাম্মদ এখনো মরেনি, বেঁচে আছেন কবরে। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মরেনি, স্থানান্তরিত হয়েছেন। কেমন কত প্রকার গাঁজা খেলে এতদিন মাদ্রাসায় পড়ার পরে এই কথা বলেন। বুঝেননি কথা? শুধু গাঁজা খায়নি, কলকি সহ খেয়েছে। না হলে কি এই ধরনের কথা বলে? তোমাকে কে এত বছর ব্যয় করতে বলল? বাংলাদেশের আলেমদের বক্তব্য শুনে মানুষ হেদায়েত পায় না এই কাঠমোল্লারা, অথচ কাজ করতে গেছে মূর্খ মানুষ, পেটের দায়ে লাখ লাখ টাকা খরচ করে সৌদি আরব গেছে। সৌদি আরবের আলেমদের পাশে থেকে বুঝে সেখানকার ইসলাম তারা গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। তোমারটা গ্রহণ করে না কেন? বলছে আল্লাহর নবী গায়েব জানতেন, যে এই কথা বলবে এ কি মুসলিম না কাফের? কাফের, সাথে সাথে মুশরিক হয়ে যাবে। এত বছর পড়াশোনা করে বলছে শবে বরাতের রাত্রিতে কেউ যদি ইবাদত করে, কেমন জাহেলের জাহেল চিন্তা করে, তাহলে কি হবে? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এমন ফজিলত বর্ণনা করছে, কেউ যদি গোসল করে শবে বরাতের রাত্রিতে অপেক্ষা করে কোনো বিধবা মহিলা, তাহলে তার স্বামী তার সাথে দেখা করতে আসে। এরা মুসলিম না কাফের বলেন তো দেখি? এইরকম আকীদা পোষণ করলে মুসলিম থাকা যায়? অথচ মোল্লা এই বক্তব্য দিচ্ছে বসে বসে, নাউজুবিল্লাহ। অথচ সৌদি আরবে দাওয়াত পেয়ে মূর্খ মানুষটা এসে মসজিদ তৈরি করেছে, বাপের মাজার ভেঙে দিয়েছে। এরকম রেকর্ডও আছে আমাদের কাছে। কিসের বিনিময়ে? দাওয়াত। বলুন তো, সিয়াম কি সারা বছর করা যায়? কয় মাস? এক মাস। কতক্ষণ? চব্বিশ ঘন্টা। লিমিট আছে। কি আছে? লিমিট আছে। সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত। কিন্তু দাওয়াত কোন লিমিট আছে কি? এক মাস? শুধু এক বছর না সারা জীবন?
হ্যাঁ, এই জন্য দাওয়াতের দাম মনে হয় বুঝাতে পারছি না, তাই না? মাথায় কি ঢুকছে? দাওয়াতের দাম এত বেশি কেন? হজ সারা বছর করা যায় না বছর একবার? বলেন, হজ ফরজ সারা জীবন করতে হবে না জীবনে একবার? একবার হজ করেছেন, এটা ফরজ শেষ। এরপরে যদি আশি বারও করেন, সবগুলো কি? সবগুলো কি? কিন্তু দাওয়াত কোনো দিন বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে কোনো দিন দাওয়াত সম্ভব না। এই দাওয়াত নফল হবে। দাওয়াতটা কি? দাওয়াতটা কি বলেন? ফরজ। দাওয়াত আপনার মরা পর্যন্ত ফরজ, কিন্তু হজ যদি মরা পর্যন্ত করেন, আরো একশো বার যদি করেন, কি হবে? কি হবে বলেন? নফল। হজ একবার করার পরে পরে আশি বারও করলে একে ফরজ বানানোর কোনো অপশন শরীয়তে নাই। কিন্তু দাওয়াত আপনি জীবনে যতদিন দিবেন ততদিন কি বলেন? কি ফরজ। এবার কি বুঝতে পারছেন দাওয়াতের পাওয়ারটা? বুঝেন না মনে হয়, তাই না? কেন দাওয়াত দিয়ে বেড়ায় বুঝেন? গতকালকে মোহাম্মদপুর মসজিদ থেকে বের হচ্ছে খুতবা দিয়ে, একটা মধ্যবয়সী ছেলে দরজায় এসে দাঁড়ায় সালাম দিয়ে হাতটা এত শক্ত করে ধরছে, ধরে বলছে যে শায়েখ অনেক গালি দিতাম সাত আট বছর, মাফ করে দিন আমাকে। আমি গায়ে হাত দিয়ে বলছি এভাবে গালি দিলে পাপ হয় না। বলছি পাপ হয় না। বলেন এই মানুষটা ছয় সাত বছর আনলিমিটেড গালি দিছে, কিন্তু এখন এসে কি বল, খুব ভয় লাগতো যে আপনি এসে কি বলেন, মাপ চাওয়ার সুযোগ পাইনি, কিন্তু আমাকে মাফ করে দিন। গতকালকে কথা বলছি। আল্লাহু আকবার। কি যে চেঞ্জ হয়েছে গালি দেওয়ার পরে, নেকি পাবো না? পাবো না? হুম। জানেন এরকম ঘটনা ঘটেছে, এর আগের জুমাতে ঘটেছে। একটা যুবক ছেলে এসে আমাকে বলছে যে দশ বারো বছর যাবৎ গালি দিচ্ছি আপনাকে, আল্লাহ এখন আমাকে হেদায়েত দান করেছে। ছেলেটা কেঁদে ফেলেছে, বুঝছেন, আমাকে মাফ করে দেন। ওকে আমি জড়াই ধরেছি, বলছি এইভাবে গালি দিলে আল্লাহ পাপ লেখে না, আল্লাহ ক্ষমা করে দিবে। এগুলো গালি না, আপনি আমাকে গালি দিচ্ছেন, কিন্তু আপনার জন্য যে আল্লাহকে বলছি, আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করো, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আপনি জানেন এই যে তবলিগের ভাইদের ভাইদের আমি কখনো ঘৃণা করি না, আমি তাদের আমলগুলো, আকীদাগুলোর সমালোচনা করি, তাই না? কেন? আল্লাহ যেন তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করে। ইজতেমা হচ্ছে না এখন টঙ্গীর মাঠে? সাত গ্রুপ শুরু করেছে, আগে হয়েছে কি জুবাইর গ্রুপ। আপনি জানেন তবলিগের ভাইয়ারা আমার জন্য বদদোয়া করে আমাকে গালি দিয়ে কি করবে? আমি তো তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হকটা বোঝার তৌফিক দান করে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করে। এই শিরিকি, সুফিবাদী, এই কুফুরি আকীদা থেকে আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন। সব দায়িত্ব কাকে দিছি? আল্লাহকে দিছি। তা আপনি আমাকে গালি দিয়ে কি করবেন? কি নেকি পাবো না? নেকি পাবো ইনশাল্লাহ পাবো। আমি তো আপনার জন্য দোয়া করছি, আপনাকে গালি দিব কেন? আপনাকে মন্দ বলবো কেন? আপনি যে কাজটা করেন এটা আপনার বোকামি। কাজের সমালোচনা আমি করবোই মরা পর্যন্ত। আপনার জন্য করছি, কিন্তু আপনি হেদায়েত না পেলে আরেকজন পাবে ইনশাল্লাহ। পাবে না? পাবে ইনশাল্লাহ। আমি তো দোয়া করি আপনার জন্য। আমার মনটা কি বলে জানেন? বাংলাদেশের সব মানুষ যেন জান্নাতুল ফেরদাউসে যায়। বুঝেন না কথা? আমি তো দোয়া করি, সব প্রোগ্রামে বলি, যারা অংশগ্রহণ করেছে, আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আজকেও বলেছি, আজকেও বলেছি, বলিনি? তা আমার মনে যদি একটু আপনাদের প্রতি অসন্তুষ্টি থাকতো, রাগ থাকতো, ক্ষোভ থাকতো, এই দোয়া করতাম না। আল্লাহ আমাকে এত বড় মন দিয়েছে যে বাংলাদেশের সব মানুষ যেন জান্নাতুল ফেরদাউসে যায়। কি বলেন আপনি? আপনি মাজার পূজা করেছেন তো কি হয়েছে? আল্লাহ আপনাকে হেদায়েত দিতে পারে না? আমি তো দোয়া করছি আল্লাহ তাকে হেদায়েত দিক। আজকে জামাত ইসলামের একজন ভাই আমাকে খুব গালমন্দ করেছে। গালি দেন আপনি, আপনার রেকর্ড শোনালে আশ্চর্য হবে, এমন গালি দিয়েছে। সি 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 সি, আমার কাছে আছে। আমি এটা আবার ওর জন্য ডিলিট না করতে পারে এই জন্য আমি সংরক্ষণ করেছি, আর ওর জন্য দোয়া করেছি আল্লাহকে হেদায়েত দান করো। এত খারাপ ভাষায় গালি দিয়েছে আমাকে, এত খারাপ ভাষায়, আপনারা শুনলে বলবেন মানুষ গালি দেয়নি এটা, আস্তাগফিরুল্লাহ। কিন্তু তার জন্য বলেছি আল্লাহ তুমি লোকটাকে হেদায়েত দান করো, বোঝার তৌফিক দান করো। আপনারা একটা আমিন বলেন না? রেজাউল করিম আবরার আমাকে গালি দা, আমি তার জন্য দোয়া করি। এটা কি জানেন আপনারা? এক প্রোগ্রামে গেছি যে আপনারা আমিন বলেন, তো বলছে আপনিই বলেন, মুখ কেটে বসে আছে, আমিন বলবে না। বলছে আল্লাহ তো হেদায়েত দিতেও পারি তাকে। বলছি এত খারাপ ভাষায় গালি দেয়, ওর জন্য দোয়া করা যায়? দোয়া করবে না, মাড়ি এটে বসে আছে, আপনি দোয়া করেন।
মানুষ কত শক্ত হয়ে গেছে। আমাকে বলে আমি জারজ সন্তান, নাউজুবিল্লাহ, তওবা তওবা তওবা। এত খারাপ ভাষা গালি দেয়, ইমাম ইবনু বাজকে গালি দেয়, ইমাম আলবানীকে গালি দেয়, ইমাম মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে গালি দেয়, ইমাম ইবনু তাইমিয়াকে গালি দেয়, ইমাম ইবনুল কাইয়িমকে গালি দেয়, আহলে হাদিস উলামায়ে কেরামকে এত গালি দেয়। মতিউর রহমান মাদানী এত বড় আলেম, তাকে বলে দাজ্জাল। C C C. আর আমাকে যে ভাষা গালি দেয়, যদি কুকুর শিয়াল শোনে ওরা এমনি ফিট হয়ে যাবে। কিন্তু তার জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। বলেন আমিন, বলেন মহব্বতের সাথে বলেন, আল্লাহ যেন কবুল করে। আমিন আমিন। কি বলছিলাম আবার শোনেন, দাওয়াতের মর্যাদা কি বুঝতে পেরেছেন আপনি? আমি যেটা করছি ফরজ কাজ, আমি যেটা করছি কি কাজ? ফরজ কাজ। এই দাওয়াত যারা পাবে, এই এলেম বিতরণ যারা শুনে উপকৃত হবে, সে উপকৃত হয়ে যে নেকি পাবে সমপরিমাণ নেকি আমিও পাবো। শুধু আপনি না, আপনার থেকে যে পাবে, তার থেকে যে পাবে, তার থেকে যে পাবে, যত নেকি হবে, আমার কাছে যদি শুনে থাকেন দাওয়াতটা, কিয়ামত পর্যন্ত এইভাবে নেকি হতেই থাকবে, হতেই থাকবে। কিন্তু সালাত পড়ে মারা গেছেন, সালাতের নেকি হওয়ার আর সম্ভাবনা নাই। ক্লিয়ার? পরিষ্কার? সিয়াম পালন করে মারা গেছেন, সিয়ামের নেকি আর আপনার আমলনামায় সংযোগ যোগ হওয়ার কোনো সুযোগ থাকলো না। হজ করে মারা গেছেন, হজ্জের নেকি আপনার আমলনামায় থাকার আর যোগ হওয়ার রাস্তা থাকলো না, বন্ধ হয়ে গেল। কিন্তু দাওয়াত দিয়ে মারা গেলেন, কিয়ামত পর্যন্ত এটা কি বন্ধ হবে? না, কোনোদিন বন্ধ হবে না। এটা এর নাম কি? মসজিদ করেছেন, মসজিদ করেছেন, একশো বছর পরে মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। এবার কি হবে বলেন? কি হবে? হুম, জারি থাকবে। টিউবওয়েল এই জন্য পুঁতেন আপনারা, টিউবওয়েল অনেক দিন থাকে, পানি খায়, কিন্তু এক সময় কি হয়? কি তারপরে সব রাস্তা বন্ধ হয়, কিন্তু দাওয়াতের নেকি আমলনামায় সংযোগ হতে কিয়ামত পর্যন্ত রাস্তা বন্ধ হয় না। এই জন্য দাওয়াতি কাজের সাথে থাকতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, বলেন আমিন।
দাওয়াতের কোনো শর্ত আছে? দাওয়াত দেওয়ার শর্ত আছে, কিন্তু মূলনীতি আছে কি? দাওয়াতি কাজ করতে আছেন আপনি, বিমানে উঠে করতে পারেন, মসজিদে গিয়ে করতে পারেন, মাদ্রাসায় গিয়ে করতে পারেন, রাস্তায় গিয়ে করতে পারেন, কৃষকের কাছে গিয়ে করতে পারেন, কোনো শর্ত নাই। অপবিত্র আছেন না পবিত্র আছেন, কোনো শর্ত আছে? শুয়ে আছেন না আপনি বসে আছেন, শর্ত আছে? সালাত পড়তে শর্ত আছে। বেটা, তোমাকে সালাত সুস্থ থাকলে দাঁড়ায় পড়তে হবে, বসে ইচ্ছা করে সালাত পড়লে নাকি পূর্ণ হবে না, অর্ধেক নাকি হবে। অত সহজ না। আপনি চাইলেই শুয়ে থেকে দাওয়াত সালাত পড়বেন, পারবেন না? শুয়ে থেকে আপনি দাওয়াত দিতে পারবেন, বসে দাওয়াত দিতে পারবেন, দাঁড়িয়ে দাওয়াত দিতে পারবেন, অপবিত্র অবস্থায় দাওয়াত দিতে পারবেন, পবিত্র অবস্থায় দাওয়াত দিতে পারবেন। শুধু তাই না, আকীদার দাওয়াত দিতে পারবেন, তাওহীদের দাওয়াত দিতে পারবেন, সালাতের দাওয়াত দিতে পারবেন, সিয়ামের দাওয়াত দিতে পারবেন, তারপরে যাকাতের দাওয়াত দিবেন, আপনি শতামূলের দাওয়াত দিবেন, সাদাকার দাওয়াত দিবেন, আদবের দাওয়াত দিবেন। দাওয়াতের কত পথ, কিন্তু আপনি পারবেন কি করে? ডাক্তার কিন্তু একজন ব্যক্তি সব বিষয়ে চিকিৎসা করতে পারে না। খেয়াল করেন, দায়ী কাকে বলে? দায়ীর দাম এত বেশি কেন? ডাক্তার, চোখের ডাক্তার কখনো হার্ট পরীক্ষা করবে না, হার্টের ডাক্তার কখনো চোখ পরীক্ষা করবে না। যারা সার্জারি করে তারা কখনো ও দেখবে না যে নাক কান গলার কি অবস্থা, দেখবে? দেখবে না। লিভারের ডাক্তার আলাদা, কিডনির ডাক্তার আলাদা, হার্টের ডাক্তার আলাদা। কিন্তু যারা দাওয়াত দিচ্ছে তাদের জন্য কি সব পথ কি উন্মুক্ত? খেয়াল করেছেন আপনি? একজন দায়ীর বক্তব্য শুনছে, ডাক্তার শুনছে, সচিব শুনছে, ডিসি শুনছে, এসপি শুনছে, এমপি শুনছে, মন্ত্রী শুনছে, প্রধানমন্ত্রী শুনছে, কত ব্যবসায়ী শুনছে, চেয়ারম্যান শুনছে, সাধারণ লোক শুনছে, শিল্পপতি শুনছে, কিন্তু লোকটাকে দায়ী একজন সব শ্রেণীর মানুষ শুনছে। বোঝাতে পারলাম না মনে হয়, তাই না? দাওয়াতের অবস্থাটা কি? দাওয়াত এমন জিনিস সবার লাগবে। কি লাগবে? সবার লাগবে। মানে বুঝেননি মনে হয়? আমার হার্ট ঠিক আছে, হার্টের ডাক্তার দরকার নাই। চোখ ঠিক আছে, চোখের ডাক্তার দরকার নাই। আমার লিভার ঠিক আছে, লিভারের ডাক্তার দরকার নাই। আমার প্রেশারের সমস্যা, আমি মেডিসিনের ডাক্তারের কাছে যাব। হুম, কিন্তু দাওয়াতের ক্ষেত্রে কি হয়? সুবহানাল্লাহ, আপনি একজন মানুষ, আপনার আকীদা লাগবে, আপনার মানহাজ লাগবে, আপনার তাওহীদ লাগবে, আপনার সালাতের প্রশিক্ষণ লাগবে, সিয়ামের প্রশিক্ষণ লাগবে, আপনার হজ্জের প্রশিক্ষণ লাগবে, আপনার ইবাদতের যত শাখা আছে, সবগুলো লাগবে না? সবগুলো লাগবে। তাহলে একজন দায়ীর কত দাম, কত মর্যাদা, বুঝাতে পারলাম? মনে হয় বুঝেননি, তাই না? বেশি গভীরে চলে গেছে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। এই জন্য যেখানে যাবেন দাওয়াতি কাজ করবেন, যেখানেই বলবেন শুধু একটা বসলেন কেন আপনার মসজিদে এসে? শুনেন, হাদিসে আসছে, চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা দাখালা আহাদুকুম মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। এতটুকু বললেন। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি মসজিদে ঢুকবে সে যেন না বসে যতক্ষণ দুই রাকাত সালাত না পড়বে। দুই রাকাত সালাত পড়ে বসতে হবে। শোনেন, আর একটা জিনিস বলি আপনাকে, আপনি বললেন এইভাবে, যে ব্যক্তি তাহিয়াতুল মসজিদ পড়ে, এই তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সালাত পড়লে কোনো নেকি হয় না, কোনো নেকি, কোনো নেকি নাই, কোনো নেকি নাই। দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়লে কোনো নেকি হয় না, কোনো নেকি হবে না। এর নেকি হলো সরাসরি জান্নাত। বুঝেন মনে কথাটা, তাই না? এই দুই রাকাত সালাত পড়লে মসজিদে গিয়ে পড়লে এর কোনো নেকি নাই, ফরজ সালাত পড়ার নেকি আছে। বুঝেননি? ফরজ সালাত পড়ার নেকি আছেন, সুন্নাত সালাত পড়ার নেকি আছে। আল্লাহ রাসূল বলছেন কেউ দশ ভাগ পেতে পারে, কেউ নয় ভাগ পেতে পারে, কেউ আট ভাগ পেতে পারে, কেউ সাত ভাগ পেতে পারে, কেউ এক ভাগ পেতে পারে, বলতেই আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তাহিয়াতুল মসজিদ পড়লে কোনো নেকি হয় না, এর নেকি সরাসরি জান্নাত। আপনি যখন কথাটা বললেন তখন লোকটা শুনল, তাই তো বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বললেন, বেলাল আমি তো জানতাম না তুমি এই কাজ করো, তুমি যে বললে আমাকে, আল্লাহ রাসূল আমার তেমন কোনো আমল নাই, কিন্তু মসজিদে যখন আসি আজান দিই দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ি। তখন আল্লাহ রাসূল বললেন, ও বুঝেছি, এই দুই রাকাত সালাতই তোমাকে জান্নাতে আমার সামনে দিয়ে হাঁটার সুযোগ করে দিয়েছে। তখন লোকটা এই দুই রাকাত সালাত পড়া শুরু করলো, শুরু করলো। যতদিন পড়বে এই লোকটা যদি তার সন্তানকে শিখায়, শিখাবে না? সন্তানকে শিখাবে না? শিখাবে না? আপনি কি আপনার সন্তানকে বলবেন না, বাবা শোনো মসজিদে ঢুকে দুই রাকাত পড়তে হয়, তার আগে বসা যাবে না? অবশ্যই শিখাবেন আপনি। ও কিন্তু তার সন্তানকে শিখাবে, অন্যকে না শেখালে সন্তানকে শিখাবে না। আপনার নেকি পাবো, আপনার সন্তানের নেকি পাবো, তার নাতিপুতির নেকি পাবো। এই আমলটা যতদিন জারি থাকবে।